সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাঁশগাড়ির অনেক আলোকিত মুখ, সময় সংক্ষিপ্তের কারণে আমি সবার নাম বলি নাই, এবং মঞ্চের সামনে শিক্ষা অনুরাগী এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমেই চরমধুয়া ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং গত রোজার ঈদে বাঁশগাড়ি এই কলেজে আরেকটি মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। আসলে আমরা চর এলাকার যারা শিক্ষিত ছেলে, আমরা চেষ্টা করি শিক্ষার ব্যাপারে যদি বিন্দুমাত্র কোনো অবদান আমার থাকে সেটা যদি আমি রাখতে পারি, তাহলে আমি আমার নিজে নিজেকে কৃতজ্ঞ মনে করি। সেই সুবাদেই আজকে এত কষ্ট করে, এত প্রখর রৌদ্র এবং আরো কয়েকটি প্রোগ্রাম ছিল আমার, সেই প্রোগ্রামটা বন্ধ করে ডক্টর জসিম, উনি আমার উনিও আমাকে মামা ডাকে, আমিও ওনাকে মামা ডাকি, তো উনি মামা ভাগ্না সম্পর্ক আমাদের। উনি যেদিন থেকে এই কলেজের দায়িত্ব নিয়েছেন ওদিন থেকে আমি বাঁশগাড়ি কলেজের আশার মুখ আবার নতুন করে দেখার চিন্তা করতেছি। এবং চরমধুয়া ইউনিয়নের আমি যেহেতু চরমধুয়া আদর্শ উচ্চ বিদ্যালয় একটি মাত্র চরমধুয়া ইউনিয়নের মধ্যে স্কুল, সেই স্কুলের সভাপতি দায়িত্ব আমি পালন করিতেছি এবং ইতিমধ্যে আমি আমার যে শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ সবার কাছে বিনীত অনুরোধ করেছি, আমাদের কলেজের মূল উপাদান হলো আমাদের ছাত্র। আমাদেরকে ছাত্র যদি আমাদের না থাকে, কলেজে যদি আমি কোটি কোটি টাকাও দিয়ে কাজ হবে না, সেই ছাত্র যাতে আমরা চরমধুয়া থেকে দিতে পারি সেজন্য আমি চরমধুয়ার যারা ছাত্রছাত্রীবৃন্দ আছেন এবং যারা শিক্ষক মণ্ডলী আছেন সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করেছি। এবং আমি গত বিদায় অনুষ্ঠানে আমি এই কথাটি বলেছি যে আমরা যারা পারি, আমরা বাঁশগাড়ি যেহেতু আমাদের পার্শ্ববর্তী, আমরা ছয়টা ইউনিয়নের মধ্যে একটি প্রথম কলেজ, এই কলেজটাকে যে কোনো মূল্যে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ আমরা চরের সন্তান, চরের লোকদের একটা আলাদা আন্তরিকতা আছে। চরের লোকরা সবসময় তাদের নিজেদের আন্তরিকতার মধ্যে একটা কাজ করার চেষ্টা করে। আমরা বাঁশগাড়ি কলেজের ছাত্র দিয়ে আমরা চরমধুয়া ইউনিয়নের যারা আছি সবাই আপনাদেরকে সহযোগিতা করব। এবং ডক্টর জসিম সাহেব, ওনার সাথে আমাদের কথা হয়েছিল, যেটা ওই হালিম বলেছিল যে আমরা আমাদের যারা বিদেশে থাকে এবং যারা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে বিভিন্ন মহলে, তাদের কাছ থেকে যদি ফান্ড কালেকশন করার দরকার লাগে আমরা ওটাও করবো ইনশাল্লাহ। তবে এই ক্ষেত্রে আপনাদের বাঁশগাড়িতে যারা আছেন আমি অনুরোধ করবো আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আপনাদেরকে মির্জাচর এবং বাঁশগাড়ি চরমধুয়া যে আপনাদের হয়তো স্কুল কেন্দ্রিক, যেহেতু কলেজের সাথে রিলেটেড হলো হাই স্কুলগুলি, চরমধুয়া আদর্শ উচ্চ বিদ্যালয়, মির্জাচর আদর্শ উচ্চ বিদ্যালয়, ওই স্কুলগুলিতে যদি আপনারা কয়েকজন গিয়ে একটা মনিটরিং করার জন্য একটা মিটিং করেন, তাহলে আমরা আপনাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা করতে পারবো। তো এই কাজটা যেহেতু কলেজটা আপনাদের এখানে, আমরা তিনটা ইউনিয়ন মিলে আমাদের কলেজ, যেহেতু আপনাদের বাঁশগাড়িতে অবস্থিত, আপনাদের একটি অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই জন্য আমি বাঁশগাড়িতে যারা সুশীল সমাজ এবং শিক্ষিত সমাজ, যারা শিক্ষানুরাগী, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা আপনাদের এই দায়িত্বটুকু পালন করেন, বাকিটা আমরা চরমধুয়া এবং মির্জাচরে যারা আছি আমরা আপনাদেরকে সার্বিকভাবে সব দিক দিয়ে সহযোগিতা করব। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। পরিশেষে যারা এই কলেজে শিক্ষার্থীবৃন্দ এবং যারা শিক্ষকবৃন্দ, আপনারা শত প্রতিকূলতার মাঝেও আমাদের এই কলেজটির জন্য যে শ্রম এবং যে মেধা আপনারা দিয়েছেন, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের এই শ্রম এবং মেধা অব্যাহত থাকবে এই দোয়া এবং কামনা করে আমি আমার বক্তৃতা শেষ করছি। খুদা হাফেজ।